এই তো শীতকাল চলেই এলো, গরম গরম চায়ের সাথে দিনটা শুরু করে দিলাম আপনাদেরকে নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শীতকাল তো পড়ে গেছে, একটু সকাল সকাল চা না খেলে মনটা বেশ ভালো লাগে না, বেশ জমে না। তাই শীতকালের সকালে একটু চা করে নিলাম নিজের জন্য। আর একটু দুধ চা করেছি, কিন্তু চিনি দিই না। আমি একদম মিষ্টি জিনিস পছন্দ করি না, মানে মিষ্টি চা বেশি ভালো লাগে না, হালকা মিষ্টি হবে ঠিক আছে। তো আজকে না একদম চিনি দিইনি, একদম চিনি ছাড়া চা করেছি। আর চিনি ছাড়া চা খেলে অতটা মানে গ্যাস অম্বলটা হয় না। তো যাই হোক, আমি চা খেয়ে নিয়েছি। আর ছেলেদেরকে দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম। এখন দুই ছেলে যাচ্ছে ড্রয়িংয়ে। আর এখন যেহেতু একা একাই যেতে পারে বাবু আর সোনা, সেই জন্য আমি আর দিতে যাচ্ছি না, ওরা একা একাই চলে গেল। আর এদিকে দেখুন বিছানা তোলা হয়নি, চুটকি মেরে বিছানা তুলে নিলাম, কিন্তু ওই চুটকির পিছনে যে কীভাবে তুললাম সেটা আমিই জানি। তো যাই হোক, আপনাদেরকে একটু ওই মজা করছিলাম। তো যাই হোক, বিছানাটা তো তুলে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর গতকালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো না ভালো করে শোকায়নি, সেগুলো রোদে দিয়ে দিলাম। আর দুটো পার্সেল আসলো, তো এই পার্সেল দুটোর মধ্যে রয়েছে স্কিন কেয়ারের প্রোডাক্ট। আর শীতকাল পড়ে গেছে, সেই জন্য একটা বডি অয়েলও কিনেছি, অফার পেয়েছিলাম দেখে। তো ওটা না ক্লিপটা তোলা হয়নি ঠিকঠাক করে, তো যাই হোক এডিটিং করার সময় না স্ক্রিপ্টটা বাদ চলে গেছে। তো এদিকে দেখুন আমি রান্না বান্নাও করছি, আর তার সাথে সাথে কাজও করছি, ছেলেদেরকে পড়াতেও বসেছি, ওদেরকে একটু পড়তেও দিয়েছি। সামনেই যেহেতু পরীক্ষা, এখন থেকে যদি প্রিপারেশান না করে পারবেই না পরীক্ষায়। সারা বছর তো যেমন তেমন করে চালিয়ে নেয়, কিন্তু পরীক্ষার সময় একটু যদি না পড়ে না তাহলে সব কিছুই ভুলে যাবে, একদম ছোটো মানুষ। তো যাই হোক, এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, তার সাথে সাথে অল্প অল্প করে বাসন মেজে নিই, কেননা ওই একবারে অনেক বাসন হয়ে গেলে না তখন খুব অসুবিধা হয় বাসন মাজতে। বেসিনের মধ্যে যেহেতু বাসন মাজি আমি, আর আপনারা তো দেখেছেন, যারা পুরনো বন্ধু রয়েছেন তারা দেখেছেন আমি আগে বাইরেই বাসন টাসন মাজতাম। এই গত এক দেড় বছর কি দু বছর ধরে, মানে এক দেড় বছর ধরে আমি ঘরেই বাসন মাজছি, মানে বেসিন করার পর। তো যাই হোক, অনেকটা হেল্প হয় ঘরের ভিতরে একটা এরকম বেসিন থাকলে, জানেন তো। তো যাই হোক, ওদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি বিছানাটা আজকে একটু রোদে দিয়েছিলাম তোষকটা, তো সেই জন্য তোষকটা আবার বাইরে থেকে নিয়ে আসলাম আমি আর ছেলে মিলে। আর ভীষণ ভারী তোষকটা। তো বড় ব্লগ তো করতে পারছি না, মিনি ব্লগেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো তোষকটা এখন পেতে নিয়েছি, আর এখন বিছানার চাদরটাও পেতে দিলাম। এটা কাঁচা বিছানার চাদর। এই চাদরটা এত পরিমাণে ভালো কোয়ালিটি, আজ থেকে প্রায় সাত আট বছর আগে চাদরটা কেনা হয়েছে, যখন আমার ছোটো ছেলে পেটে ছিল সাত মাসের, যখন আমাদের কী বলে স্বাদ অনুষ্ঠান হয় তখন কিনেছিলাম। এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, শুধু কালারটা একটু ফেড হয়ে গেছে। আর আজকে একটু মাটন নিয়ে এসেছিলাম, তো এখন আর করবো না, রাতে করব, অনেকটা বেলা হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম কি এখন একটু ডাল ভাতই খাই। তো একটু ডাল করে নিলাম প্রেশারে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্তটা একদম গুছিয়ে রেখেছি কিচেনটা। আর ঘরটা না আজকে সুন্দর করে গুছিয়েছি, পুরো ক্লিন করেছি। ড্রেসিং টেবিলটা ওইদিকে ছিল, এদিকে নিয়ে এসেছি, ওদিকে না মুখটা ভালো করে দেখা যাচ্ছিলো না। আর আজকে মা এসেছিলো, তো মা আজকে রাতে থাকবে, তো সেই জন্য মা, আমি আর বাবু আর সোনা বেরিয়ে গেছিলাম ওদেরকে ব্যায়ামে দিতে। তো মাকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম। যাওয়ার সময় ওদেরকে একটু ফুচকা খাওয়ালাম, ওরা খুব বায়না করছিল। আর বাইরের খাবার তো সেরকমভাবে খাওয়া হয় না। তো ব্যায়ামে এসে তারপরে না আর কোনো ব্লগ করিনি, আজকের মতো এইটুকুই থাকছে।